তুমি ভাবো, যাদের তুমি যতটা মনে রাখো তাদের মনে নিশ্চয়ই তোমার জন্য একটু জায়গা আছে। তুমি ভাবো তারা না হয় ব্যস্ত, তবু কোনো এক ফাঁকে হয়তো তোমার কথাটা ভাবে। তাই বারবার তুমি নিজেই আগ বাড়িয়ে কথা বলো, নিজেই কল দাও, নিজেই বোঝাতে চাও সম্পর্ক এখনও বেঁচে আছে। ওপাশে তারা হাসে, শব্দের যত্নের ছোঁয়া রাখে, কিন্তু সেই হাসির ভেতর থাকে অগভীরতা। কয়েকটা কথা হয়, তারপর নিস্তব্ধতা। তুমি ভাবো সময়ের দোষ, কিন্তু আসলে সময় নয়, তোমার গুরুত্বটাই কমে গেছে অজান্তে। একদিন হঠাৎ তুমি সিদ্ধান্ত নাও, এইবার চুপ থাকবো, দেখি কে খোঁজ নেয়, কে খোঁজ নেয় না। তখন সত্যটা পরিষ্কার হয়। যাদের নিয়ে তুমি ভাবতে তারা আসলে কখনো তোমায় ভেবে সময় কাটায়নি। তুমি শুধু অভ্যাস ছিলে, প্রয়োজন নয়। তবে এতে কষ্ট পেও না। যারা তোমায় ভুলে গেছে তাদের জায়গায় নিজের জন্য একটা পৃথিবী গড়ে তোলো। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের মনকে নিজের বন্ধু বানাও। তুমি কাউকে না ভরসা করেও বাঁচতে পারো। এই উপলব্ধটাই হবে তোমার সবচেয়ে বড় মুক্তি। আর হ্যাঁ, কেউ একদিন তোমায় খোঁজ নিলে তুমি তাদের মতো হয়ে যেও না, কারণ পার্থক্যটা এখানেই। তুমি সত্যিকারের মন থেকে ভালোবাসো, আর তারা অভ্যাসে ভালোবাসার অভিনয় করে। তোমার সঙ্গে কথা বলেই মনে হয় আমি নিজের ভেতরটাকে চিনে ফেলি। অন্যদের সামনে আমি অন্যরকম, কিন্তু তোমার সামনে আমি ঠিক নিজের মতো। তোমাকে রাগাই, আবার তুমি শান্ত করো। মন খারাপ হলে তুমি জানো চুপ থাকাটা আমার কষ্টের ভাষা। তুমি বুঝে ফেলো কিছু না বলেও। এই বোঝাপড়াটাই ছিল আমার প্রার্থনা। তবু যদি কোনো দিন তুমি দূরে সরে যাও, তাহলে সবচেয়ে বেশি হারাবো আমি নিজের মতো থাকার জায়গাটা। আজকাল সুখ পেলে ভয় লাগে, মনে হয় এই শান্তিটাও টিকবে না বেশি দিন। যেভাবে দুঃখ অভ্যাসে পরিণত হয়েছে, তাতে সুখটা এখন অপরিচিত মনে হয়। ভালো লাগা শুরু হলে বুকের ভেতর কেমন করে মনে হয় এখন বুঝি কিছু একটা ভেঙে পড়বে। কোনো না কোনো অজুহাতে কেউ এসে সব কিছু ওলট পালট করে দেবে আবার। যে মনটা ধীরে ধীরে স্থির হচ্ছিল, সেখানে আবার ঝড় বইবে নিঃশব্দে। ভেতরের ক্ষত শুকোতে না শুকোতেই নতুন কোনো ব্যথা এসে জায়গা দখল করবে। রাত হবে আবার দীর্ঘ, চোখ ভারী, বালিশে জমবে না বলা বাক্যের ভার। এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে মন, আর সকালে আবার হাসার অভিনয় করবে। ভালো থাকা এখন এরকম ভয়, যেন শান্তির ভেতরেও লুকিয়ে আছে আশঙ্কা। যে সুখের জন্য লড়েছি প্রতিদিন, এখন তাকেই বিশ্বাস করতে পারি না। আমি এমন কাউকে চাই না যে আমার নীরবতাকে ভুল বুঝবে, ভাববে আমি বদলে গেছি। আসলে আমি শুধু ক্লান্ত হয়ে যাই। যে আমার হাসির ভেতরের দুঃখটা দেখবে না, আমি চাই না সে আমার পৃথিবীতে পা রাখুক, কারণ আমার ভেতরের জট খেলার ক্ষমতা সবার থাকে না। আমি চাই না এমন কাউকে যে উপস্থিত থেকেও দূরে থাকে, যে পাশে থেকেও বোঝে না কখন আমি ভেতরে ভেঙে যাচ্ছি। আমি এমন কাউকে চাই যে না বললেও বুঝবে আমার কথা, যে থাকবে কারণে নয়, অনুভবে, যে ভালোবাসবে আমায় বদলে না দিয়ে, ঠিক যেমন আমি আছি তেমনভাবেই। ভালোবাসা আমার জীবনে এসেছে বহুবার, কিন্তু টিকে থাকেনি কোনো বারই। কেউ এসেছিল কাছের মানুষ হয়ে, শেষে থেকে গেছে দূরত্বের গল্প হয়ে। আমি কখনো ভালোবাসা বুঝিনি, শুধু হারানোর ভয়ে দূরে সরে গেছি। কারোর চোখে নিজেকে খুঁজেছি, ফিরে পেয়েছি শূন্যতার প্রতিচ্ছবি। মানুষ ভাবে ভালোবাসা সহজ, আমি জানি ভালোবাসা এক কঠিন অভ্যাস, যা একবার ভেঙে গেলে আর কখনো আগের মতো হয় না। একটা সম্পর্ক তখন টিকে থাকে যখন দুজন যেখানেই সমানভাবে থাকে। একজন শুধু ধরে রাখবে আর অন্যজন ছুটবে নিজের মতো। এইভাবে কোনো সম্পর্ক টিকে না কখনো। ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, কিছুটা প্রত্যাশাও সেখানে প্রাপ্য। সব সময় নিজে ভেঙে পড়া যায় না, কখনো কখনো অপর প্রান্ত থেকেও একটু চেষ্টার হাত বাড়ানো দরকার। যে সম্পর্কে একা মানুষ লড়ে যায়, সেই সম্পর্ক ধীরে ধীরে ক্লান্তিতে মরে। তাই নিজের উপস্থিতিকে অবহেলিত হতে দিও না। চাও, কিন্তু নিজের মর্যাদা হারিয়ে নয়। ভেবেছিলাম তোমাকে পাশে নিয়ে সংসার সাজাবো, ভালোবাসার মায়া দিয়ে সাজিয়ে তুলব জীবনের প্রত্যেক কোণ। ভাবতাম তোমার হাত ধরে হাঁটবো এমন পথে, যেখানে দুঃখ থাকবে তবু থাকবে পরস্পরের নিশ্চয়তা। স্বপ্ন ছিল পৃথিবী জয় করব দুজন মিলে, মানুষকে বুঝিয়ে দেব সব ভালোবাসা মানুষ ঠকায় না, সব সম্পর্ক শেষ হয় না ভুল বোঝাবুঝিতে। চেয়েছিলাম এমন এক উপমা গড়তে, যেখানে ভালোবাসা মানে কেবল অনুভব নয়, ভালোবাসা মানে দায়িত্ব, সম্মান আর ত্যাগের গল্প। ভাবতাম সবাই ঠকালেও তুমি কখনো ঠকাবে না, তুমি হবে সেই মানুষ যার চোখে থাকবে বিশ্বাস, যার উপস্থিতি আমার জীবনকে করবে সম্পূর্ণ। কিন্তু আফসোস, শেষ পর্যন্ত আমি নিজেই পারলাম না তোমাকে ধরে রাখতে। সব চেষ্টা, সব প্রার্থনা একসময় এসে থেমে গেল নিঃশব্দে। আজ বুঝি ভালোবাসা শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে হারিয়ে গিয়েও কাউকে ধরে রাখার সাহস। তুমি রয়ে গেছো আমার অভ্যাসে, তুমি চলে গেলে তবু মনে হয় তুমি এখানেই আছো। চোখের আড়াল হয়েও অনুভবে মিশে থাকো নিঃশব্দে। তোমার মুখে নাম না বললেও মন বলে ফেলে হাজারবার। প্রত্যেক নিঃশ্বাসে তুমি ছুঁয়ে যাও অজান্তেই। যেখানেই যাই তোমার অভাব আমার সঙ্গে হাঁটে, তোমার অনুপস্থিতিতে তোমার উপস্থিতি টের পাই। তুমি না থাকলে তোমার স্মৃতিগুলো মন পোড়ায় অনবরত। আমি দূরে থাকি, কিন্তু দূরে থাকতে পারি না, কারণ তুমি রয়ে গেছো আমার প্রত্যেক অভ্যাসে। তোমাকে ভুলে থাকা মানে নিজেকে হারানো, আর আমি হারাতে শিখিনি কখনো। তুমি হয়তো বোঝো না, তুমি জানো আমি এখনও ঠিক সেখানেই আছি যেখানে প্রথমবার তোমার চোখে তাকিয়েছিলাম।